নবী মুসা আলাইহিসসালামের সময়কালে ফেরাউনের সহচর হামান। ওই কুরআনের ঐতিহাসিক বর্ণনায় কি ভুল আছে? আল কুরআনে মুসা আলাইহিসসালামের ঘটনায় মিশরের ফেরাউন সাথে সাথে আরও একজন মন্দ ব্যক্তির কথা উল্লেখ আছে, আর সে ব্যক্তি হচ্ছে হামান। সে ছিল ফেরাউনের সহযোগী। পবিত্র কুরআনের তিনটি সূরায় হামানের কথা উল্লেখ করা আছে। আল কুরআনে উল্লেখ আছে, ফেরাউন তামাশা ছলে হামানকে এক সুউচ্চ ইমারত নির্মাণের নির্দেশ দেয়, যাতে করে সে আকাশে উঁকি দিয়ে মুসা আলাইহিস সালামের উপাস্য প্রভুকে দেখতে পায়।
অত্যন্ত শক্তিশালী দোয়া। যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ফেরাউন আরও বলল, হে হামান, আমার জন্য একটি উঁচু ইমারত বানাও, যাতে আমি অবলম্বন পাই, আসমানে আরোহণের অবলম্বন, যাতে আমি মুসার ইলাহ উপাস্য প্রভুকে দেখতে পাই, আর আমি কেবল তাকে মিথ্যাবাদী মনে করি। খ্রিস্টান মিশনারি ও নাস্তিক মুক্তমানের দাবি কুরআনের এই বিবরণে ভুল আছে। কেন? কারণ বাইবেলে মুসা আলাইহিস সালামের ঘটনায় হামান নামে ফেরাউনের কোনো সহচরের বিবরণ নেই। তাছাড়া বাইবেলেও একজন হামানের কথা উল্লেখ আছে, সেও একটি উঁচু ইমারত নির্মাণ করে। কিন্তু বাইবেলের এই হামান মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের সময় বাস করত না, বরং এর থেকে প্রায় হাজার বছর পরে পারস্যের রাজা অহস্যের সময় বাস করত। এ কারণে তাদের দাবি হচ্ছে কুরআন হামান বিষয়ে ভুল তথ্য দিয়েছে। মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের সময়ে যেন হামান মিশরে ছিল না এবং হামান মুসা আলাইহিস সালামের হাজার বছর পরের মানুষ। প্রথম কথা, খ্রিস্টান মিশনারিদের দাবির না হয় একটা হেতু পাওয়া গেল, তাদের ধর্মগ্রন্থের ঘটনার সাথে সাংঘর্ষিক তথ্য কুরআনে আছে। কিন্তু নাস্তিক মুক্তমনারা কি কোনো ধর্মগ্রন্থে বিশ্বাস করে? তারা কেন সবসময় বাইবেলের ঘটনাকে সঠিক ধরে নিয়ে কুরআনকে বিবেচনা করে? সাধারণ যুক্তি তো এটাই বলে যে দুটি গ্রন্থে যদি বিপরীত তথ্য থাকে তাহলে এর যে কোনো একটি সঠিক ও অন্যটি ভুল হতে পারে। যে কোনো নিরপেক্ষ ব্যক্তির এভাবেই বিষয়টা দেখা উচিত, তাই না? কিন্তু নাস্তিক মুক্তমনারা কেন ইহুদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থকে প্রথমে সঠিক ধরে নেয় আর এর সাথে কুরআনের তথ্যের বৈপরীত থাকলে সেটাকে ভুল ধরে নেয়? এর উল্টোটা হবার তো সম্ভাবনা থাকে। নাস্তিক মুক্তমনার এই একচোখা দৃষ্টিভঙ্গি প্রমাণ করে যে তারা আসলে ধর্ম নিরপেক্ষ না, তারা আসলে ইসলাম বিদ্বেষী। দ্বিতীয় কথা, কুরআন আর বাইবেলের কোনো তথ্য মিল নেই। মিল থাকলেই খ্রিস্টান মিশনারি আর নাস্তিক মুক্তমনারা হইচই করে বলতে থাকে যে কোরআন আসলে বাইবেল থেকে কপি করা। হামান বিষয়ক এই ঘটনার হেতু বাইবেলের তথ্যের সাথে কুরআনের ঘটনার কোনো মিল নেই, কাজেই এখানে তাদের এই অভিযোগ আনবার সুযোগই নেই। কাজেই এখানে হয় বাইবেল সত্য, না হয় কুরআন সত্য, অথবা উভয় গ্রন্থই ভুল। চলুন আমরা ঐতিহাসিক তথ্য প্রমাণাদির আলোকে নিরপেক্ষ বিশ্লেষণ করে দেখি এখানে কোন গ্রন্থ সঠিক তথ্য দিয়েছে, বাইবেল নাকি কুরআন। বাইবেলের বাংলা ইস্টের বিবরণ নামক হচ্ছে হামানের কথা উল্লেখ আছে। এই বাইবেলের পুরাতন নিয়ম অংশের একটি গ্রন্থ, যে কুরআন এ খ্রিস্টান মিশনারি আর নাস্তিকরা অভিযুক্ত করে বাইবেল থেকে কপি করা বলে, সেই কুরআনে আমরা দেখছি এমন ঐতিহাসিক তথ্য আছে যা কোনো ইহুদি বা খ্রিস্টান পণ্ডিতের সেই যুগে জানা ছিল না। ঐতিহাসিক তথ্যে ভুল থাকা তো দূরের কথা, নিরপেক্ষ বিশ্লেষণ দ্বারা আমরা দেখতে পাচ্ছি যে কুরআনের বিস্ময়করভাবে কঠিন সঠিক ইতিহাস তথ্য তথ্য আছে। ইসলাম বিদ্বেষীদের অভিযোগ আর সত্যের মাঝে সবসময় বিশাল ব্যবধান লক্ষ্য করা যায়। প্রাচীন মিশরীয় ভাষা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত শত বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এর যুগে সপ্তম শতাব্দীতে পৃথিবীতে কেউ প্রাচীন মিশরীয় ভাষা জানত না, কোনো মিশরবিদ সে যুগে ছিল না। প্রাচীন মিশরীয় ভাষার পাঠোদ্ধার করা সম্ভব নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে এর সহস্রাব্দের বেশি সময় পরে আঠারো শতকে, আজ থেকে চোদ্দশো বছর আগে এমন কে ছিল যে জানত প্রাচীন মিশরে পাথরের নির্মাণ শ্রমিকদের নেতার টাইটেল ছিল হামান, কিংবা প্রাচীন মিশরীয় সভ্যতার মানুষেরা পুরানো ইট দিয়ে ইমারত করত? সপ্তম শতাব্দীতে কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিল প্রাচীন মিশরীয় লিপির মর্ম? কে তাকে নিখুঁতভাবে ঐতিহাসিক তথ্য বলে দিল? একমাত্র মহান স্রষ্টা আল্লাহ ছাড়া আর কে? তুমি মোহাম্মদ তো এর পূর্বে কোনো কিতাব পাঠ করনি এবং স্বহস্তে কোনোদিন কিতাব লেখনি। এরূপ করে মিথ্যাবাদীরা অবশ্যই সন্দেহ পোষণ করবে, বরং তাদের জ্ঞান দেওয়া হয়েছে। তাদের অন্তরে এটা কুরআন তো স্পষ্ট নিদর্শন। একমাত্র জালিম ছাড়া আমার নিদর্শন কেউ অস্বীকার করে না। তারা কেন কুরআন নিয়ে গবেষণা করে না? আর যদি ওটা আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট হতে হতো তবে তা ওতে বহু গরমিল পেত।